এবার প্রকাশ্যে চ্যালেঞ্জ করেছি যে আপনারা দেখান হিন্দু ধর্মের কোথায় আছে গরুর মাংস খাওয়াটা একটা অনৈতিক কাজ, বা তা খেলে পরে হিন্দু ধর্মের সর্বনাশ হয়ে যাবে। আজ পর্যন্ত কেউ দেখাতে পারেননি।
রামচন্দ্র কি এই মাংস ভক্ষণ করতেন?
তখনকার দিনে রামচন্দ্র মাংস খেতেন না, এটা ভুল।
একদমই।
প্রাচীন রীতি অনুসারে যিনি গরুর মাংস খান না, তিনি একজন ভালো হিন্দু নন। কিছু ক্ষেত্রে তাকে অবশ্যই একটি ষাঁড় বলি দিতে হবে এবং তা খেতে হবে। স্বামী বিবেকানন্দের সম্পূর্ণ রচনা, খণ্ড 3, পৃষ্ঠা 536। মহাত্মা গান্ধী বলেছেন, আমি জানি কিছু সংখ্যক পণ্ডিত আমাদের বলেছেন বেদে গো উৎসব করার কথা উল্লেখ আছে। আমি আমাদের সংস্কৃত বইয়ে এরূপ বাক্য পড়েছি যে পূর্বে ব্রাহ্মণরা গোমাংস ভক্ষণ করতেন। হিন্দু ধর্ম, M K Gandhi, New Delhi, 1991, পৃষ্ঠা 120।
বৃহদারণ্যক উপনিষদের 6, 4, 18 নম্বর শ্লোক। যদি কোনো পুরুষ চায় যে তার এমন একটি পুত্র সন্তান হোক যে বিখ্যাত পণ্ডিত হবে, সভা সমাবেশে যোগদান করবে এবং মনোরম কথা বলবে, সমস্ত বেদ পাঠ করবে এবং পূর্ণ আয়ু উপভোগ করবে, তাহলে তার উচিত একটি ছোট ষাঁড়ের মাংস অথবা তার চেয়ে বয়স্ক ষাঁড়ের মাংস দিয়ে ভাত রান্না করা এবং সে এবং তার স্ত্রী তা পরিষ্কার মাখন দিয়ে খাবে। তাহলে তারা এমন একটি পুত্র সন্তান জন্ম দিতে পারবে। এখানে ঋগ্বেদের শ্লোকটি আছে, অগ্নৌ হিমে পঞ্চদশ সাকম পচন্তি বিংশতিম উতাহমদ্মি ইদু ওভা কুক্ষি পৃণন্তিমে। এর বাংলা অনুবাদ হল, তারা আমার জন্য 15টি ষাঁড় ও 20টি গরু রান্না করে, আমি সেই মাংস খাই যা আমার উভয় পেট পূর্ণ করে। এখানে শতপথ ব্রাহ্মণের শ্লোকটি আছে, অহম মন্যে গোব্যম মংসম যদ্যস্মিন না দোষ ভবতি। এর বাংলা অনুবাদ হল, আমি মনে করি গোমাংস খাওয়া যাবে যদি তাতে কোনো দোষ না থাকে। আর ঋষি যাজ্ঞবল্ক্য এই শ্লোকে স্পষ্টভাবে বলেছেন যে তিনি গোমাংস খান যদি তা বিশুদ্ধ ও উপযুক্ত হয়। এখানে মহাভারতের শান্তি পর্বের শ্লোকটি আছে, রন্তিদেব মহিপালেন নিত্যং গাবহি যজ্জনে অতীত্য চাত্র নরকম প্রাণিনাং স্বর্গম আপনুয়াদ। এর বাংলা অনুবাদ হল, রন্তিদেব প্রতিদিন বহু গরু বলি দিতেন যজ্ঞের জন্য। এই যজ্ঞের মাধ্যমে তিনি স্বর্গলাভ করেন। এই শ্লোকে বলা হয়েছে যে রাজা রন্তিদেব যজ্ঞের জন্য বহু গরু বলি দিতেন।
বিভিন্ন গুরুত্বপূর্ণ মনীষী থেকে শুরু করে ধর্মগ্রন্থ থেকে প্রমাণ দিলেও কেন তারা এখনও পর্যন্ত গরুকে গোমাতা হিসেবে তুলে রাখে? আগে হিন্দু ব্রাহ্মণরা গরু খেত ও বর্তমানে খায় না কেন? এবং কিভাবে গরু গোমাতাতে রূপান্তরিত হল? যদি আপনি চান এই বিষয়ে আরেকটি ভিডিও তৈরি করি, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে কমেন্ট করে জানিয়ে।